দেখি আমি সেখানে কমেন্ট না করে থাকতে পারি না, যেহেতু ব্যাপারটা হচ্ছে আকীদার মাসলা মাসালের মধ্যে আমি ইন্টারফেয়ার করি না। তো এক মহিলা আমি কমেন্ট করাতে সে বলতেছে যে মহিলা দেখলেই কমেন্ট করতে ইচ্ছা করে, আমাকে বলতেছে। সুবহানাল্লাহ। তখন এই আয়াতটার কথা আমি মনে পড়ে গেল। আমি আমি বলছি, তা আপনি কি জানেন না যে আল্লাহ বলেছে যে কোরআনে যুয়্যিনা লিন-নাসি হুব্বু শাহওয়াতি মিনান নিসা, যে একজন পুরুষের কাছে সব থেকে চাহিদার জায়গা মহিলাকে করা হয়েছে। তো আপনি কি আয়াত পড়েন নাই? তো আলহামদুলিল্লাহ এরপরে আর সে কোনো কমেন্ট করে নাই। তালাকুল্লি হাল, আল্লাহ যেখানে বলেছে যে আমি বান্দা একজন পুরুষের জন্য মহিলার চাহিদা করে দিয়েছি, আর আপনি বলতেছেন যে না আপনি ফেরেশতা, এটাকে মেনে নেওয়ার মতো না? আপনার ভিতরে সমস্যা আছে, ওই নেতার সমস্যা আছে। নেতা বলতেছে যে একটা মহিলা ওর কাপড় পরবে, পোশাক পরবে, এতে আমার সমস্যা হবে কি? মহিলারা কি বলে? ও যে ওর কেন সমস্যা হবে, আমি আমার পোশাক, বলছে আমার বাবার টাকার পোশাক আমি পরবো, ওর কেন সমস্যা হবে? আরে সমস্যাটা আমাদের হবে, এটা আল্লাহ সমস্যা বানিয়ে দিয়েছে, এটাকে আমাদের এখতিয়ারে আছে নাকি? এটা আমাদের এখতিয়ার আছে। আর মহিলারা ভালো করেই জানে যে কোন দিকে আমাদের নজর যায়। আপনি ভালো করে লক্ষ্য করে দেখবেন, একটা মহিলা এমন ভাবে ঘর থেকে বেরিয়েছে, ও কিন্তু জানে ওর সমস্যাটা কোথায়। যেমনি পুরুষ দেখবে আর উপর ওড়নাটা একটু টেনে নিল, এই কাজটা তো ঘরের ভিতরে করতে পারতো, পারতো না? এখন কেন করলো পুরুষের সামনে, কেন করলো এটা? কারণ ও ভালো করেই জানে পুরুষের নজর কোন দিকে যায়। আর প্রত্যেকটা হচ্ছে দুষ্ট টাইপের প্রকৃতির, প্রত্যেকটা দুষ্ট টাইপের প্রকৃতির। ও নিজে চায় যে পুরুষরা ফলো করুক, এই জন্য ওর ড্রেস।